হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেশিন বাংলার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ছোট পিলেট ফিড মেশিন নিয়ে। আপনারা যারা স্বল্প পরিসরে খামার প্রকল্প শুরু করেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ ও কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি old model pellet feed machine. মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে ফিড মিক্স ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে। মেশিনটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফিড তৈরি করতে পারে। মেশিনটির সাথে আপনারা তিনটি ডাইস পাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।